কিভাবে হবে আমার সন্তান? আয় আল্লাহ, কেমনে হবে আমার সন্তান? ওয়াকানাত ইমরাতি আকিরা, আমার বিবি তো আগ থেকে আকিরা বলে সন্তান ধারণে অক্ষম, আর আমার অবস্থা তো এমন, আমার অবস্থা এমন। ওয়াকাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া, ইতিয়া মানে একবারে শেষ সীমায় পৌঁছে গেলাম, আমিও বৃদ্ধ হইতে হইতে একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলাম। আমার বিবি আগ থেকেই সন্তান ধারণে অক্ষম, আপনি আমাকে অগ্রিম জানায় দিলেন আমার সন্তান হবে, নামও রেখে দিলেন ইয়াহিয়া। আয় আল্লাহ, আপনি আপনার পক্ষ থেকে আমাকে ওয়ালিয়া দেন, উত্তরাধিকারী দান করে দেন। এ মুসলমান নবীর আশিকের দল, এবার তিনি বললেন সে যাতে উত্তরাধিকারী হয় আমার ইয়াকুব আলাইহিস সালামের বংশধরের, আর যাকে আপনি দান করবেন সে যাতে একজন পছন্দনীয় মানুষ হয়, নেককার মানুষ হয়, ভালো মানুষ হয়। এ মুসলমান ইমানদার, আজ এই জান্নাতের বাগানে আসছেন, নিয়ত করে নিবেন মাওলার কাছে একজন নেককার সন্তান চাইবেন, নেককার, একটা জবানও বন্ধ হবে না। বলেন মাওলার কাছে একজন নেককার সন্তান চাইতে চাই কি চাই না? তাইলে কপাল পুড়বে আপনার, চাইবেন না তো কপাল পুড়বে। একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। আল্লাহ তাআলা দোয়া মঞ্জুর করিয়া নিলেন। মাওলা ডাক দিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। আপনাদের খারাপ লাগতেছে, আপনারা একটু কথা বলবেন, কষ্ট হলেও কথা বলবেন, কথা বলবেন। হতে পারে জীবনের শেষ সুযোগ, কতদিন আমরা কথা বলবো জানি না। জানেন কে? কলজা থেকে বলেন কে? কতদিন এই চোখ দিয়া দেখবো আমরা জানি না, কতদিন এই কান দিয়া শুনবো আমরা জানি না, কতদিন এই হাত দিয়া ধরবো জানি না, পা দিয়া কতদিন চলবো জানি না। একজন জানেন, দিল থেকে বলেন তিনি কে? তো যতদিন চলবে ততদিন মাওলা যে পথে চললে খুশি হয়, জবান দিয়া যা বললে মাওলা খুশি হয়, কান দিয়া যা শুনলে মাওলা খুশি হয়, হাত দিয়া যা ধরলে মাওলা খুশি হয়, পা দিয়া যেদিকে গেলে মাওলা খুশি হয়, কান দিয়া যা শুনলে আমার মাওলা খুশি হয়, বলে আমি ওই কাজগুলো করা উচিত। কথা কোন ঠিক কিনা? বলেন, এখানে একটু কথা বললে খুশি হবেন কে? দিল থেকে বলেন কে?
এ মুসলমান, দিল নরম করিয়া দাও। আল্লাহ বললেন, ইয়া জাকারিয়া, ও জাকারিয়া, দোয়া মঞ্জুর করে নিলাম। ইন্না নুবাশশিরুকা, আমি তোমাকে সুখবর দিলাম, খুশির সংবাদ দিলাম। বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, একজন পুত্র সন্তানের, পুত্র সন্তানের নাম কি হবে শুনিয়া লও। বলে পুত্র সন্তানের নামটা আমি আল্লাহ রাখিয়া দিলাম, নাম হবে ইয়াহইয়া। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়্যা, ইতিপূর্বে এই নাম আমি কারো জন্য নির্ধারণ করি নাই, কারো জন্য এই নাম আমি রাখি নাই। মাওলার দরবারে দোয়া মঞ্জুর। এবার জাকারিয়া আলাইহিস সালাম ডাক দেয়, মালিক আয় আল্লাহ, আপনার কাছে সন্তান চাইলাম, আপনি দোয়া মঞ্জুর করিয়া নিলেন। আয় আল্লাহ, এবার আমি জানতে চাই সন্তান কেমনে হবে। ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি গুলাম, কিভাবে হবে আমার সন্তান? আয় আল্লাহ, কেমনে হবে আমার সন্তান? ওয়া কানাত ইমরাতি আকিরা, আমার বিবি তো আগ থেকে আকিরা, বলে সন্তান ধারণে অক্ষম। আর আমার অবস্থা তো এমন, আমার অবস্থা এমন। ওয়াকাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া, ইতিয়া মানে একবারে শেষ সীমায় পৌঁছে গেলাম। আমিও বৃদ্ধ হইতে হইতে একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলাম। আমার বিবি আগ থেকেই সন্তান ধারণে অক্ষম। আপনি আমাকে অগ্রিম জানায় দিলেন আমার সন্তান হবে, নামও রেখে দিলেন ইয়াহিয়া।